আবারও খবরের শিরোনামে নদিয়া। নদিয়ার পলাশীপাড়া থানার পুলিশ পেল সাফল্য। বুদ্ধিসত্তার পরিচয় দিয়ে পুলিশ বিপুল পরিমাণ নিষিদ্ধ মাদক হেরোইন উদ্ধার করল। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের কাছ থেকে প্রায় সাত কেজি পাঁচশো নয় গ্রাম হেরোইন উদ্ধার করে পুলিশ। উদ্ধার হওয়া হেরোইনের বাজার মূল্য আনুমানিক ছয় কোটি টাকা। ঘটনায় গ্রেপ্তার হয়েছে দুই যুবক। ধৃতদের নাম সিরাজুল শেখ ও আবদুল্লাহ শেখ। ধৃতরা পলাশীপাড়া থানার বড় নলদহ এলাকার বাসিন্দা। বিশাল অঙ্কের হেরোইন সহ দুই ব্যক্তি গ্রেপ্তার প্রসঙ্গে সাংবাদিক সম্মেলনে কি জানালেন কৃষ্ণনগর জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার উত্তম ঘোষ, আমরা শুনে নেব।
আপনারা জানেন যে আমাদের পলাশীপাড়া থানা এবং সর্বোপরি কৃষ্ণনগর পুলিশ জেলার তরফ থেকে নারকোটিক্সের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি যেটা আমরা গ্রহণ করেছি আমাদের এসপি স্যারের নেতৃত্বে, সেটা বজায় আছে। এবং তারই অঙ্গ হিসাবে গত রাতে আমরা সেখানে ওসি পলাশীপাড়ার নেতৃত্বে একটা টিম সেখানে দুজন লোককে তারা অ্যারেস্ট করেছে এবং তাদের কাছ থেকে একটা বিপুল পরিমাণ হেরোইন আমরা রিকভারি করেছি, প্রায় সাত কেজি পাঁচশো নয় গ্রাম। তো এবার সেখানের মধ্যে তাদের দুজনের নাম হচ্ছে সিরাজুল শেখ অ্যালিয়াস হ্যাবা এবং আবদুল্লাহ শেখ অ্যালিয়াস বাবু। এই দুজন এরা সেখানের মধ্যে আমাদের যে বড় নলদার যেটা আমাদের সেই বিভিন্ন সময়ের মধ্যে হেরোইনের জন্য যার নাম উঠে আসে, সেখানকার এরা একটা নটোরিয়াস একজন এলিমেন্ট। এবং এই যে হ্যাবা যে বলছি আপনাদের, এর আগের মধ্যেও আপনাদের স্মরণে থাকবে, কিছুদিন আগের মধ্যে আমরা এই তিন কেজি হেরোইন একটা আসাদুলের কাছ থেকে রিকভারি করেছিলাম। তখন সেই অর্থের মধ্যে তার কাছ থেকে এই নামটা আমরা সেখানের মধ্যে পেয়েছিলাম এবং সেই কেসেও সে ইনভলভ আছে। এবং তারপরে এখানে আমাদের এই কেসের মধ্যেও আমরা ওকে একদম মানে সেই হাতার মধ্যে একদম রেড হ্যান্ডেড সেখানের মধ্যে আমরা ক্যাচ করেছি এই টোটাল মালটা। এবং আমরা সেখানের মধ্যে যতটুকু প্রিলিমিনারি ইনভেস্টিগেশনে আমরা পেয়েছি যে এই মালটা কোনো জায়গার মধ্যে সে হ্যান্ড ওভার করতে যাচ্ছিল। তো আমাদের সেখানের মধ্যে S D P O Tehatta, C I Nakashipara, O C Palashipara সবাই মিলে সেখানের মধ্যে যা আমরা সেখানের মধ্যে নারকোটিক্সের যা প্রসিডিওরাল যেগুলো অঙ্গ আছে সেই সমস্ত কিছু আমরা সেগুলোর মধ্যে কমপ্লিট করেছি।
বলছি, এদেরকে কোথা থেকে ধরা হয়েছে?
এদেরকে পটারপাড়া বাস স্ট্যান্ড বলে, সেখানে যে পটারপাড়া বাস স্ট্যান্ড, সেখান থেকে ধরা হয়েছে।
পোতারপাড়া বাস। মানে এরা কি বাইকে যাচ্ছিল না দাঁড়িয়ে ছিল ওখানে?
না, দাঁড়িয়েছিল, আমি বললাম যে ওরা হ্যান্ড ওভার করার জন্য এ করছিল একটা, এবং এটার মধ্যে আমাদের সম্পূর্ণটাই সেখানে গোপন সূত্রে আমরা খবর পেয়েছি। কেননা এই বিপুল পরিমাণ যেটার মধ্যে মানে একটা ইনগ্রেডিয়েন্টস, এটার মধ্যে মানে নিয়ার অ্যাবাউট আপনি ধরে নিন এর ছ কোটি টাকা এর মার্কেট ভ্যালু আছে। তো এরকমভাবে তো এর মার্কেট এরকমভাবে ওপেন মার্কেট হয় না, কিন্তু যতটুকু সেখানের মধ্যে আমাদের আমাদের এই কর্মের সূত্রে বা সেখানের মধ্যে নার্কোটিক্সের যা ইয়ে আছে সেই অনুপাতের মধ্যে আমরা এক্সপেক্ট করছি এর আনুমানিক বাজার মূল্য প্রায় ছ কোটি টাকার মতো। তো এই বিপুল পরিমাণ সামগ্রী সেখানের মধ্যে সোর্স নেটওয়ার্ক খুব ভালো সোর্স নেটওয়ার্ক ছাড়া হয় না, তো তা সেই জন্যই সেখানের মধ্যে আমাদের সোর্সের মাধ্যমেই সেখানে আমরা এ করতে পেরেছি যে এরকম দুজন ব্যক্তি সেখানের মধ্যে দাঁড়িয়ে আছে এবং তারা একটা মাল সেখানের মধ্যে হ্যান্ড ওভার করার জন্য সেখানের মধ্যে চেষ্টা করছে। তারপরে আমরা সেখানের মধ্যে যা প্রসিডিওর করে তাদেরকে অ্যারেস্ট করেছি।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।